এবং পাঁচই মের যে একটা ম্যাসাকার, এটা এটা আমরা অনেকে জানিই না।
জানেই না।
বিশেষ করে এই যে দুই হাজার আঠারো সালে যেসব ভার্সিটি পড়ুয়া বা কলেজ পড়ুয়া ছেলে, স্কুল পড়ুয়া ছেলেরা যারা আন্দোলন করছে, এদের অনেকেই তখন ছোট। প্রথম আলোকে মিডিয়াতে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দেয়া মানে দেশে আরেকটা ফ্যাসিস্ট তৈরি করার ব্যাপারে অন্যতম সহায়তা করা।
যাত্রাবাড়ির হজরত গ্রিন সিগন্যাল পেয়ে শুরু করেছে।
হ্যাঁ, বুঝতে পারছি, গ্রিন সিগন্যাল পেয়ে এটা আর কি শুরু করতেছেন। হুম, আমারও কিছু বলার আছে শিরোনামে। সেখানে মুসা আল হাফিজ সাহেব হুজুর আসছিলেন। যাত্রাবাড়ি আন্দোলন সফল হওয়ার পেছনে সবচেয়ে বড় ভূমিকা হলো মাদ্রাসা ছাত্ররা। আমরা যারা এইসব বিষয়ে লেখালেখি করতেছি, আমাদের এই বিষয়ে একটু সবাইকে সচেতন করা দরকার, আমাদেরকে মাঠে নামা দরকার।
তেরো যদি না হতো আজকে চব্বিশের এই স্বাধীনতা হইতো না। মানুষকে ডাকা, মানুষকে উদ্বুদ্ধ করা, বিশেষ করে আলেম ওলামার কথাকে মানুষ ফেলতে পারে না। অনেক শক্তিশালী দল আমাদের আছে, এতদা সত্ত্বেও ঠিক সেই মুহূর্তে সাধারণ আলেম সমাজের ব্যানারে আপনাদের আত্মপ্রকাশ করে মাঠে নামার ঘটনাগুলো কি ছিল?
আজকে হয়তো আমারও কোনো ভাই মারা যেতে পারে, বা এই যে আমি রাস্তায় নামবো, আজকে তো আমিও মারা যেতে পারি। সে বাম ঘেঁষা স্পষ্ট বলে যে আপনারা এতদিন কই ছিলেন, এতদিন হুজুররা কই ছিল, এতদিন আপনারা মাঠে নামেন, এখন আসছেন, এখন আসছেন মধু খাইতে, অনেক কিছু বলে।
হুম হুম। তো একটা কিন্তু গ্রাফিতিও খুব ভাইরাল হয়েছিল যে কোথায় ছিলেন?
হুম,
আয়না ঘরে ছিলাম।
হাসিনা যে ফ্যাসিস্ট, আওয়ামী লীগ সরকার ফ্যাসিস্ট, এটার তো দাবি তোলে প্রথম আমাদের মাদ্রাসা পড়ুয়া।
যে একমাত্র আমরাই সবসময় জনসম্পৃক্ত এবং জনগণের জন্য মাঠে নামি।
প্রথমত সরকারকে বিপ্লবী হতে হবে। চব্বিশের আন্দোলনের পরেও যাতে ওলামা ইকরামদেরকে এই ধরনের কোনো ট্যাগ লাগানোর সুযোগ না থাকে।
না থাকাটাই হচ্ছে আমাদের থাকা। কারণ আমরা যদি শুরু থেকে সশরীরে মাঠে মাঠে নামতাম,
হ্যাঁ, অবশ্যই। তাহলে আন্দোলনটা কিন্তু আন্দোলন আন্দোলনের গতিটা অন্যদিকে চলে যেত।
প্রশ্নটা হচ্ছে এই জায়গাতে যে তাহলে যাত্রাবাড়ি শেখ আওয়ামী লীগ কোন আন্দোলনে এই গাস্ত কর্মসূচি একটা নতুন মানে মাত্রা যোগ করে।
এটা হয় না। আন্দোলনের বারুদকে তো আমাদের ছড়িয়ে দিতে হবে। কমিটিতে কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত কাউকে রাখবো না।